আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আসলে রিভিউ করব হচ্ছে ওয়ালটনের নয় সিফটি, যেটা হচ্ছে একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। আর উপরের আউটলুকিংটা কিন্তু আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারতেছেন যে খুবই চমৎকার একটা আউটলুকিং। আর এটার যে স্পেশাল এই মুহূর্তে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে শীত উপলক্ষে, বা শীতের কিন্তু শেষ অফার। অর্থাৎ এই মুহূর্তে হচ্ছে যারা বা আপনারা যারা ফ্রিজ কিনবেন তারা কিন্তু স্পেশাল অফারে কিন্তু আসলে ফ্রিজ কিনতে পারবেন। শীত উপলক্ষে এটাই কিন্তু আসলে শেষ অফার। তেইশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আসলে আপনারা এই মুহূর্তে কিন্তু আসলে প্রোডাক্ট কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখা। এটার মডেল, এটার ফাইভ স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি পাচ্ছেন। আর গ্যারান্টি ওয়ারেন্টির যে স্ট্রাকচার সেটি হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে বারো বছর। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা টোটালি আমি আসলে আজকে আলোচনা করব, পাশাপাশি এটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার এটাতে দিব। পাশাপাশি হচ্ছে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে প্রাইস এটাতে যেটা হবে সেটা আসলে আগে কখনো কেউ দেয়নি, সেই প্রাইসটা আসলে আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এটার যে পার্সের গ্যারান্টি সেটি হচ্ছে চার বছর পেয়ে যাবেন, আর ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন পাঁচ বছর, পাশাপাশি এক বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটার গ্রোস ভলিউমটা হচ্ছে একশো সাতান্ন লিটার এবং নেট ভলিউম হচ্ছে একশো চুয়াল্লিশ লিটার। আর এটার কুলিং টেকনোলজি হচ্ছে ডিইসিএস এবং hundred percent food grade material, পাশাপাশি হচ্ছে সিলভার কিন প্লাস। আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিনও পাশাপাশি এটাতে কিন্তু ইউজ করতে হবে না, সম্পূর্ণ ওয়ালটন ব্র্যান্ডের এটা কিন্তু গ্লাস ডোর একটা ফ্রিজ। আর এটা যারা হচ্ছে মোটামুটি সিঙ্গেল বা ব্যাচেলার তারা কিন্তু এই ধরনের এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করতে পারবেন। উপরে কিন্তু ডিপের সেকশনটা পেয়ে যাচ্ছেন আর নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মাল। সর্বোচ্চ আপনারা কিন্তু অফার ডিসকাউন্টে এই মুহূর্তে কিন্তু স্পেশাল অফারে কিন্তু আপনারা এই ফ্রিজগুলো এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর এটা তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু এই মুহূর্তে লাগতেছি মাত্র তেইশ হাজার টাকা। মাত্র তেইশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু নয় সিফটি অর্থাৎ একশো সাতান্ন লিটার ওয়ালটনের অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে ওয়ালটনের বিগ ক্যাপাসিটি যারা যারা চাচ্ছেন, একটু ডয়ার ডয়ার ছাড়া যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের কালার ডিজাইন কিন্তু আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুকিং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা হচ্ছে, এটার মডেল হচ্ছে W F B two B three G D E L. আর জিডিইএল হচ্ছে এরকম ফ্রেম লেস কোয়ালিটি থাকবে, যেটা আসলে কোনো প্লাস্টিকের ফ্রেম থাকবে না। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে দুইশো তেইশ, নেট ভলিউম হচ্ছে দুইশো উনিশ, আর সিফটি হচ্ছে তেরো সিফটি। আর এটাও কিন্তু hundred percent food grade material. আর সেই সাথে কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিনও কিন্তু ইতিমধ্যে কিন্তু ইউজ করতে হবে না, কোম্পানির পক্ষ থেকে কিন্তু দেওয়া রয়েছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাস। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভিতরে স্পেস, আপনাদেরকে ভিতরে স্পেসটা একটু দেখাই। নিচে পেয়ে যাচ্ছেন নর্মাল সেকশন এবং উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের সেকশন।
যারা মূলত ফিফটি ফিফটি ক্যাপাসিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টগুলো ইতিমধ্যে কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন। আর এই মুহূর্তে কিন্তু শীত উপলক্ষে সর্বশেষ ধামাকা অফার কিন্তু আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু পারচেস করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু সর্বশেষ যে অফার সেটি হচ্ছে তেইশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু প্রত্যেকটা ফ্রিজ কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু এই সামনের ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু প্রত্যেকটা ফ্রিজের রেট কিন্তু আসলে বেড়ে যাবে। সো বেড়ে যাওয়ার আগে কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে তেইশ পার্সেন্ট ছাড়া কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.